চলুন আমরা এবার 3 নম্বর শিক্ষার সম্বন্ধে জেনে নিই, মানে ধ্যান ও সনিয়ম। মনই তোমার সবচেয়ে বড় বন্ধু, আর এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু। মনকে যদি তুমি জয় করতে পারো তাহলে জীবন তোমার জন্য খুলে যাবে, আর যদি না পারো তাহলে সেই মন তোমাকে নিয়ন্ত্রণ করবে, তোমার শান্তি ধ্বংস করে দেবে, লক্ষ্য ঘুচিয়ে দেবে। এই কথাগুলি ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের ধ্যানযোগ থেকে এসেছে। এইবার আমরা বুঝবো কিভাবে ধ্যান আর সনিয়ম জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে উঠতে পারে। ভগবত গীতার 6 নম্বর অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মনকে নিয়ন্ত্রণ না করতে পারলে মন আমাদের দুঃখে ফেলে, চিন্তায় ভরিয়ে তোলে, আমাদের লক্ষ্য থেকে সরিয়ে ফেলে। এই অস্থির মনই হলো জীবনের সবচেয়ে বড় বাধা, আর এই অস্থির মনকে স্থির করার সবচেয়ে বড় উপায় হলো ধ্যান। আধুনিক জীবনে আমরা 60,000-এর থেকেও বেশি চিন্তা করি। এক মুহূর্তে আমরা অনেক কিছু নিয়ে দৌড়াচ্ছি, চিন্তা, সোশ্যাল মিডিয়া, অফিসে কাজকর্ম, পড়াশোনা, পরিবার, আর ফল কি? মন অস্থির হয়ে পড়ছে, চিন্তায় বিষাদ আসছে, আর আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে। তো ধ্যান আমাদের কিভাবে শিক্ষা দেয়? শ্বাসের ওপর মনোনিবেশ করলে চিন্তার গতি কমে যায়, অন্তরের স্তরে পৌঁছিয়ে নিজের সত্যরূপকে বোঝা যায়, আর নীরবতার মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। ধ্যান মানে শুধু বসে থাকা নয়, ধ্যান মানে নিজের মধ্যে একদম স্তরে পৌঁছানো। আজকের জগতে সবাই দৌড়াচ্ছে, কিন্তু কোথায় শান্তি, কোথায় আত্মজ্ঞান? ভগবত গীতায় বলে, মন যদি স্থির হয় তবে মানুষ নিজের মধ্যেই স্বর্গ খুঁজে পায়। তাই আজ থেকে আপনি নিজেকে মাত্র 10 মিনিট সময় দিন, নিঃশব্দে বসুন, চোখ বন্ধ করে শ্বাস নিন, আপনার মন আপনাকেই ফিরিয়ে দেবে আপনারই নিজের মাঝে।